নমস্কার শ্রোতা বন্ধুরা, নমস্কার ছোট্ট বন্ধুরা, কেমন আছো সকলে? আশা করি আমরা যে যেখানেই আছি আপন আপন কর্তব্যগুলোকে ভালোবাসা আর সততার সাথে সম্পূর্ণ করার আপ্রাণ চেষ্টা চালিয়ে যাব। আর আমরা আমাদের এই যে সাধনা, এই সাধনায় মা বাবার আশীর্বাদে, গুরুদেবের কৃপায় আর পরমেশ্বরের ইচ্ছা অনুসারে সফল হব, তাই তো? তাহলে এসো আমরা শুনে নিই তারপর কি হলো। সজারুর তো সেই মামলা মোকদ্দমা শুরু হতে চলেছে, কুমির তার উকিল, আর আমাদের পেঁচা বসে আছে। তাকে আবার যাই হোক, পেঁচা বসে আছে, কিন্তু তারপর কি হলো, মানে সে তো খুঁজে পায়নি, সেই ন্যাড়া গান গাইতে আরম্ভ করলো। যাই হোক, আমরা সুকুমার রায়ের লেখাতেই ফিরে যাই, সেখান থেকেই দেখতে পাবো। তাহলে শুরু করি হযবরলর 12 নম্বর পর্ব, আর লেখক সুকুমার রায়। সজারুটা ভয়ানক কাঁদতে লাগলো। হায় হায়, আমার পয়সাগুলো সব জলে গেল, কোথাকার এক আহাম্মক উকিল দলিল দিলে খুঁজে পায় না। ন্যাড়াটা এতক্ষণ আড়ষ্ট হয়েছিল, সে হঠাৎ বলে উঠল, কোনটা শুনতে চাও? সেই যে বাদুর বলে ও রে ও ভাই সজারু, সেইটে? সজারু ব্যস্ত হয়ে বলল, হ্যাঁ হ্যাঁ, সেইটে সেইটে। অমনি শেয়াল আবার তেড়ে উঠল, বাদুর কি বলে? হুজুর, তাহলে বাদুর গোপালকে সাক্ষী মানতে আজ্ঞা হোক। কোলা ব্যাঙ গলা ফুলিয়ে হেঁকে বলল, বাদুর গোপাল হাজির। সবাই এদিক ওদিক তাকিয়ে দেখলো, কোথাও বাদুর নেই। তখন শেয়াল বলল, তাহলে হুজুর ওদের সকলের ফাঁসির হুকুম হোক। কুমির বলল, তা কেন, আমরা এখন আপিল করব। পেঁচা চোখ বুজে বলল, আপিল চলুক, ভূত সাক্ষী আনো। কুমির এদিক ওদিক তাকিয়ে হিজিবিজবিজকে জিজ্ঞাসা করলো, সাক্ষী দিবি? 4 আনা পয়সা পাবি। পয়সার নামে হিজিবিজবিজ তড়াক করে সাক্ষী দিতে উঠেই ফ্যাক ফ্যাক করে হেসে ফেলল। শিয়াল বলল, হাসছো কেন? হিজিবিজবিজ বলল, হ্যাঁ, একজনকে শিখিয়ে দিয়েছিল তুই সাক্ষী দিবি যে বইটার সবুজ রঙের মলাট, কানের কাছে নীল চামড়া আর মাথার উপর লাল কালির ছাপ। উকিল যেই তাকে জিজ্ঞাসা করেছে তুমি আসামিকে চেনো, অমনি সে বলে উঠেছে, আগে হ্যাঁ, সবুজ রঙের মলাট, কানের কাছে নীল চামড়া, মাথার উপর লাল কালির ছাপ।
শেয়াল জিজ্ঞাসা করলো, তুমি সজারুকে চেনো? হিজিবিজবিজ বললো, হ্যাঁ, সজারু চিনি, কুমির চিনি, সব চিনি। সজারু গর্তে থাকে আর গায়ে লম্বা কাঁটা, আর কুমিরের গায়ে চাকা চাকা ঢিপির মতো, তারা ছাগল টাগল ধরে খায়। বলতেই ব্যাকরণ সিং বে বে করে ভয়ানক কেঁদে উঠল। আমি বললাম, আবার কি হলো? ছাগল বলল, আমার সেজো মামার আধখানা কুমিরে খেয়েছিল, তাই বাকি আধখানা মরে গেল। আমি বললাম, গেল তো গেল, আপদ গেল, তুমি এখন চুপ করো। শেয়াল জিজ্ঞাসা করলো, তুমি মোকদ্দমার কিছু জানো? হিজিবিজবিজ বলল, তা জানি না, একজন নালিশ উকিল থাকে, একজন নালিশ করে, তার একজন উকিল থাকে, আর একজনকে আসাম থেকে নিয়ে আসে, তাকে বলে আসামি। আরও একজন উকিল থাকে, এক একদিকে 10 জন করে সাক্ষী থাকে, আর একজন জজ থাকে, সে বসে বসে ঘুমোয়। পেঁচা বলল, কখনো বুদবুদুম আমি ঘুমোচ্ছি না, আমার চোখে বুদবুদুম ব্যারাম আছে, তাই চোখ বুজেই বুদবুদুম আছি, বুদবুদুম। হিজিবিজবিজ বলল, আরও অনেক জজ দেখেছি, তাদের সকলেরই চোখে ব্যারাম। বলেই সে ফ্যাক ফ্যাক করে ভয়ানক হাসতে লাগলো। শিয়াল বলল, আবার কি হলো? হিজিবিজবিজ বলল, একজনের মাথার ব্যারাম ছিল, সে সব জিনিসের নামকরণ করত। তার জুতোর নাম ছিল অবিমৃষ্যকারিতা, আর ছাতার নাম ছিল প্রত্যুৎপন্ন মতিত্ব, আর গাড়ুর নাম ছিল পরম কল্যাণ বরেশু। কিন্তু যেই বাড়ির নাম দিয়েছে কিংকর্তব্য বিমূঢ়, অমনি ভূমিকম্প হয়ে বাড়ি টাড়ি সব পড়ে গিয়েছে। শিয়াল বলল, বটে, তোমার নাম কি শুনি? সে বলল, এখন আমার নাম হিজিবিজবিজ। শিয়াল বলল, নামের আবার এখন তখন কি? হিজিবিজবিজ বলল, তাও জানো না, সকালে আমার নাম থাকে আলু, নারকোল। আহা, আবার আর একটু বিকেল হলেই আমার নাম হয়ে যাবে রামতাড়ু। শিয়াল বলল, নিবাস কোথায়? হিজিবিজবিজ বলল, কার কথা বলছো? শ্রীনিবাস? শ্রীনিবাস দেশে চলে গিয়েছে। অমনি ভিড়ের মধ্যে থেকে উধো আর বুধো একসঙ্গে চেঁচিয়ে উঠল,
তাহলে শ্রীনিবাস নিশ্চয়ই মরে গিয়েছে।
উধো বলল,
দেশে গেলেই লোকেরা
সব হুস হুস করে মরে যায়। বুধো বলল,
হাবুলের কাক যেই দেশে গেল অমনি শুনি সে মরে গিয়েছে।
বাপরে, কত কিছু হয়ে গেল। বাড়ির নাম কিংকর্তব্য বিমূঢ়। কে জানে তোমাদের বাড়ির নাম কি? আবার পরে জেনে নেবো, শুনে নেবো, আমায় জানিও কিন্তু। চলো, টাটা।